নমস্কার বন্ধুরা, সবার রান্নাঘর উইথ রিনা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ফুলকপির পাতা বাটা। ফুলকপির পাতাটা ফেলে না দিয়ে এইভাবে যদি বেটে নেওয়া যায় তাহলে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগবে। আর এখন তো বাজারে নতুন ফুলকপি উঠেছে, পাতাগুলোও কচি। এই কচি পাতা দিয়ে আপনারা অনায়াসে এরকম ফুলকপির পাতা বাটা করে খেতে পারেন। তাহলে চলো বন্ধুরা, বানিয়ে দেখানো যাক ফুলকপির পাতা বাটা। এই রান্নাটার জন্য দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির পাতাগুলো একদম কচি। এই কচি পাতা দিয়েই ফুলকপি পাতা বাটা করলে খেতে দারুণ লাগবে। এখন এই ফুলকপি থেকে পাতাগুলো ছাড়িয়ে নেব। কিছুটা ফুলকপির পাতা ডাঁটা থেকে ছাড়িয়ে নিয়েছি। ফুলকপির পাতাটা একটা ছুরি দিয়ে কুচিয়ে নেব, তাহলে ফুলকপির পাতাটা বাটতে সুবিধা হবে। একই রকমভাবে সব ফুলকপির পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে কুচিয়ে নেব। পাতাগুলোকে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে পাঁচ ছবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কুচনো কপি পাতাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পুরের মতো জল। এখানে আমি চারখানা ফুলকপির পাতা কুচিয়ে নিয়েছি। পাতাগুলোকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে করে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, কড়াই ঢাকাটা খুলে নিলাম। ফুলকপির পাতাগুলো এখনও শক্ত আছে, ভালো মতো ভাপানো হয়নি। গরম জলের সাথে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো রেখে দেবো। পাঁচ মিনিট পর কড়াই ঢাকাটা খুলে নিলাম। ফুলকপির পাতাগুলো ভালো মতো ভাপানো হয়ে গেছে। ফুলকপির পাতার রঙটা চেঞ্জ হয়ে গেছে। এখন এই পাতাগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। পাতাগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি।
এখন এই ফুলকপির পাতাগুলো ঠান্ডা করে নেব। কড়াইটা ধুয়ে নিয়ে আবারও বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। তেল ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম নর্মাল চামচের এক চামচ কালো জিরে, আর তার সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা কেটে, আর দিয়ে দিলাম একটা বড় গোটা রসুন ছাড়িয়ে, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। যেহেতু পাতার পরিমাণ বেশি সেই অনুযায়ী রসুনটা বেশি দিয়েছি, আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি। এখন সব কিছু একটু তেলের মধ্যে ভেজে নিলাম, নিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। কপি পাতাগুলো বেটে নেব। একটা ছোট মিক্সিং জার নিয়ে নিচ্ছি, এর মধ্যে অল্প একটু পাতা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম ভেজে নেওয়া কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন। পাতাগুলো বাটার সময় একটু জল দিয়ে নিয়েছিলাম, বাটতে অসুবিধা হচ্ছিল, একদম সামান্য একটু জল দিয়ে মিহি করে বেটে নিয়েছি। এরকম সমস্ত পাতাগুলো বেটে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াইতে আবারও দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল। তেলটা একটু বেশি দেবো, যেহেতু পাতার পরিমাণটা বেশি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এর মধ্যে বেটে রাখা পাতাটা দিয়ে দিলাম। এখন গ্যাসটা হাই ফ্লেমে করে পাতাটা তেলের মধ্যে নেড়ে নেড়ে পাতার যে জলটা আছে ওটা শুকিয়ে নেব। বেশ অনেকটা সময় পাতাটা নাড়তে নাড়তে পাতার জলটা অনেকটা শুকিয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম পাতার পরিমাণ অনুযায়ী হাফ চামচের একটু বেশি নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ চিনি। এখন নুন, হলুদ গুঁড়ো, চিনি পাতার সাথে মিশিয়ে নিয়ে পাতার যে আরেকটু জল আছে সেটা শুকিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নেব। নুন, হলুদ গুঁড়ো, চিনি পাতার সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ পাতাটা একটু ভেজে নিয়েছি। পাতার মধ্যে যে বাকি জলটা ছিল সেটাও শুকিয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। পাতা বাটাটা একদম তৈরি। এই সময় গ্যাসটা বন্ধ করে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। তেলটা একটু বেশি দিলাম যেহেতু পাতা বাটার পরিমাণটা বেশি। এখন এই কাঁচা সর্ষের তেলটা দিয়ে পাতা বাটার সাথে মিশিয়ে নিলাম। তাহলেই তৈরি আমাদের দারুণ সুস্বাদু ফুলকপি পাতা বাটা।
পাতা বাটাটা একদম তৈরি, একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখলাম। তাহলে বন্ধুরা তোমরাও বাড়িতে এরকম পাতা বাটা রান্না করে খেও, খেতে কিন্তু দারুণ লাগবে। এখন তো বাজারে নতুন ছোট ছোট ফুলকপি উঠছে আর পাতাগুলো একদম কচি, সেই পাতা দিয়ে এরকম পাতা বাটা বানিয়ে নিলে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।